এই সোফাটা দেখেন, এটা সলিড ফর্ম, রাবার ফর্ম, আপনি সাইডে দিবেন অটোমেটিক জায়গায় চলে আসবে। এখানে বসার পর একটা রাজকীয় ভাব চলে আসবে। লোকজন যখন বেশি আসবে ফ্যামিলিতে তখন এটা বের করে আপনি ইউজ করতে পারবেন, খুবই আরামদায়ক। এটাও সলিড ফর্মের উপরে করা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি আমরা সোফা, কর্নার সোফা, যেই সোফাগুলাতে আপনার রুমকে একদম দ্বিগুণ করে তুলবে এবং আরামদায়ক এই সোফা, ঠিক আছে। এটা কর্নার সোফা করা আছে, এখানে একটা কফি টেবিল পাবেন। আর এই সাইডে দেখেন একটা হল রুমের বিশাল রুমের একটা সোফা পাবেন। এই সোফাটা দেখেন আপনার আটটা সিটের সোফা, দুইটা কর্নার থাকবে, একটা হচ্ছে টি টেবিল থাকবে এই সোফাটিতে। এটা হচ্ছে সম্পূর্ণ ভিতরের ফ্রেম হচ্ছে গর্জন কাঠের এবং বাহিরে হচ্ছে সম্পূর্ণ সলিড ফর্মের। এটা সলিড ফর্ম, রাবার ফর্ম, আপনি সাইডে দিবেন অটোমেটিক জায়গায় চলে আসবে। আর এই বালিশটা দেখতেছেন, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের সবচেয়ে দামি কাপড়। এইভাবে দেখবেন একটা, এইভাবে দেখবেন একটা। এটা হচ্ছে আপনার বোঝার প্রধান উপায় যে কাপড়টা আসলে সলিড কিনা। এবং এই সোফাটির নিচে দেখেন কত সুন্দরভাবে অ্যাসেস পায়া করা আছে, নিচে ফাঁকা আছে প্রায় এক বিঘার মতন। এখানে হচ্ছে থ্রি সিট, ওই সাইডে থ্রি সিট, এখানে দুই সিট, দুই সাইডে দুইটা কর্নার পাবেন এবং একটা টি টেবিল। এটার সাথে আপনি বারোটা বালিশ পাবেন। এখানে সুন্দরভাবে সবাই আড্ডা দিতে পারবেন এবং ফ্যামিলিতে যত লোকই হোক না কেন এই সোফাটা আপনার জন্য যথেষ্ট। আর এই যে সোফাটি আপনি যদি রুম ছোট হয় ওই ক্ষেত্রে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, একটা সাইড বাদ দিয়ে কর্নার করে নিতে পারেন। এটা আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই বলে দিব। আর এই সোফাটির প্রাইস হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এই সাইডে যে সোফাটি দেখছেন এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের সোফা। এই সোফাটিতে ছয়টা সিট থাকবে। সাধারণ সোফাতে হচ্ছে ফাইভ সিটের থাকে, টু থ্রি ওয়ান অর্থাৎ ফাইভ সিটের সোফা থাকে। এটাতে দিচ্ছি আমরা ছয়টা সিট। এখানে বসার পর একটা রাজকীয় ভাব চলে আসবে। এখানে হচ্ছে আপনার কুশন বালিশ পাবেন ছয়টা, ছয় সিটের জন্য ছয়টা। এই কর্নারে হচ্ছে দুইটা গোল বালিশ পাবেন ছোট্ট ছোট্ট। এবং এখানে ভেলভেট কাপড় ইউজ করা আছে। দুই সাইডটা দেখেন কতটা সুন্দর। এখানেও কিন্তু এক্সট্রা মোড়া, এটা যখন আপনি বের করেও লোকজন যখন বেশি আসবে ফ্যামিলিতে তখন এটা বের করে আপনি ইউজ করতে পারবেন। প্লাস ওই সাইডেও হচ্ছে দুইটা মোড়া, এই টি টেবিলটায় চারটা মোড়া থাকবে টোটাল, এই টি টেবিলটা থাকবে। আর এই সোফাটি হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের, আমাদের কাঠের উপরে নকশা করা, সেগুন কাঠের উপরে ভিতরে গর্জনের ফ্রেম করা আছে। এই সোফাটির প্রাইস দিচ্ছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা, সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। আর আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, পাঁচ হাজার টাকা বুকিং করতে হবে। সরাসরি আমাদের শোরুমে যারা আসতে চান শোরুমে আইসাও অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি। এই টি টেবিলটায় পেয়ে যাবেন হচ্ছে টেন এম এম একটা গ্লাস এবং চারটা মোড়া। আর পাশাপাশি ফ্যামিলি যাদের ছোট, যারা চান দুই সিট বা অল্প সোফা, যে দুইটা তিনটা সিট থাকবে, এই যে এই সোফাগুলো আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। এখানে হচ্ছে টু সিটের সোফা আছে, খুবই আরামদায়ক, এটাও সলিড ফর্মের উপরে করা। এখানে ভেলভেট কাপড় হোয়াইট কালার করা আছে, অফ হোয়াইট। এখানে বালিশ পেয়ে যাবেন দুইটা। এবং পিছনে হচ্ছে ডেলনাটা দেখেন কতটা ইউনিক। এই সোফাগুলো সাধারণ হচ্ছে আপনার হাতিল আক্তারে আপনি পেয়ে যাবেন।
আর এইখানে হচ্ছে নিচে একটু ফাঁকা করা আছে। এই সাইডে হচ্ছে আরও একটা সোফা আছে টু সিটের। যাদের ফ্যামিলিতে লোক কম, যে চান ভাইয়া আমাদের ফ্যামিলিতে লোক কম কিন্তু সোফা প্রয়োজন, এই যে একটা টু সিট আপনারা পেয়ে যাবেন। এই টু সিট সোফাগুলো মাত্র আঠারো হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই টু সিট যদি আমাদের কাছ থেকে নেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, অগ্রিম কিছু টাকা দিতে হবে। আর এটা যাবে কুরিয়ানের মাধ্যমে। আর এই যে এইখানে যে সোফা দুটো আমাদের দেখছেন, এই সোফাটি আমরা আমাদের নিজস্ব পরিবহনে যাবে, আপনার বাসায় সেট করে দিয়ে আমাদের লোক চলে আসবে। সম্পূর্ণ ফার্নিচারটি নিতে চাইলে আপনার পাঁচ হাজার টাকা অগ্রিম পেমেন্ট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।